মানে যেই মানে কার্যক্রম স্তব্ধ করেছে, তার নেতাকর্মীদেরকে রাস্তায় যেখানে পাচ্ছে সেখানে মব করা হচ্ছে। যদি আওয়ামী লীগের এই নেতা কর্মীদের কাছে কোনো অস্ত্র থাকতো, যদি তাদের কাছে ওই ধরনের অস্ত্র সরঞ্জাম থাকতো, তাহলে কি তারা এই ইচ্ছাকৃতভাবে তারা মার মানে মার খাচ্ছে? আপনার কি মনে হচ্ছে এই, এই জিনিসটা? কোনো আইন শৃঙ্খলা বাহিনী আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো ভাতৃপ্রেমী সংগঠনের কোনো কাউ একজনকেও গ্রেফতার করতে পারেনি যে তাদেরকে তার সাথে একটা একই একে ফোর্টি সেভেন পাওয়া গেছে বা একটা শটগান পাওয়া গেছে বা একটা রামদাও পাওয়া গেছে, এই কথা বলে। হ্যাঁ, তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধ তাদের দেশপ্রেমের জন্য। তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধ, তারা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, তারা বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে, তারা বাংলাদেশকে বিশ্বাস করে, তারা স্বাধীনতাকে বিশ্বাস করে, তার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে। অন্য কোনো অপরাধে এই যে তৃণমূলের এই যে নেতা নেত্রীগুলো গ্রেফতার করা হয়েছে, তারা কি বিগত সময় বাংলাদেশের এই রাষ্ট্রীয় সম্পদ লুট করেছিল? আর যদি লুট, যদি আমি যদি আমি আমি তাদের কথা বিশ্বাস করি, যদি বাংলাদেশের নেতা নেত্রী এবং যারা এমপি মন্ত্রী ছিলেন তারা যদি লুট করে থাকেন, এই এই বিগত পনেরো মাসে কেন তারা একটি টাকাও বাংলাদেশের রাজস্ব মানে ফান্ডটি আনতে পারে নাই? তাহলে তাদের এই ব্লেম, এই এই যে ব্লেমটা বাংলাদেশের আওয়ামী লীগের প্রতি করেছে, এটা সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনিভাবে, সম্পূর্ণ অন্যায়ভাবে বাংলাদেশের মানুষকে তারা এই জিনিসটা মানে প্রচার করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, তাদেরকে তাদের কার্যক্রম করা করতে দেওয়া যাবে না। মানে এই জিনিসটা, এই মেসেজটা বাংলাদেশের মানুষ আজ তারা ভুল প্রমাণিত করেছে। আশা করি আপনার যে প্রশ্নের উত্তরটা, যে আগামী দিনও বাংলাদেশের মানুষ এই বাংলাদেশ আওয়ামী লীগকে তারা মনে প্রাণে ধারণ করে এবং বিশ্বাস করে বাংলাদেশের।
তো কথা হচ্ছে এই যে কিছু সাধারণ জনগণের বক্তব্য শুনছি যারা নাকি শেখ হাসিনার ফাঁসির রায় হওয়াতে খুবই খুশি এবং তারা অভিযোগ করছে যে Aoumaleauge আ সতেরো বছর অনেক অত্যাচার করেছে, তাদের আ গুম খুন করেছে, আ সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তাদের কাছে অবৈধ অস্ত্র আছে, অনেক টাকা পাচার করেছে। তাহলে যদি এরকমই হয়ে থাকতো তাহলে পনেরো মাসেও কেন আওয়ামীলীগ মার খেয়ে যাচ্ছে এবং আ তাদের আ প্রতিদিন কোথাও না কোথাও বস্তা পচা লাশ পাওয়া যাচ্ছে। তাদের অসংখ্য পরিবার নির্যাতনের শিকার হয়েছে, অসংখ্য বাড়িঘর আগুনে পুড়েছে কিন্তু তারা কেন প্রতিহত করছে না? তাদের এত অস্ত্র, এত অর্থ, এত সন্ত্রাসী জনবল থাকা সত্ত্বেও তারা এ ধরনের কোন কাজ কেন করছে না?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে সহ আপনার সমস্ত দর্শক যারা ভিডিওটি দেখবেন এবং যারা দেখছেন। তো আপনার প্রশ্নটা অত্যন্ত যুক্তিসঙ্গত যুক্তিসঙ্গত যে আপনি যে প্রশ্নটা করেছেন, বিগত ষোলো বছর তারা নেরেটিভ দাঁড়া দাঁড়া করিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, তথা ছাত্রলীগ, যুবলীগ সহ সকল অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের ভাতৃপ্রতিম সংগঠনগুলো তারা সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত। এই প্রশ্নটা আমরা প্রতিনিয়তই শুনতে পাচ্ছি। এখন কথা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের সহ যত অঙ্গ সংগঠনের নেতা নেত্রী কর্মী যারা শুভাকাঙ্ক্ষী, তৃণমূল এবং সাধারণ জনতা যারা শুধু ভোটার, আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীর কাছ থেকে কোনো অস্ত্র এবং কি এমনকি একটা লাঠি এবং কি একটা রান্দাও উদ্ধার করতে পারেননি। এখন যারা এই ধরনের নেরেটিভ প্রচার করেছে, যারা এই ধরনের নেরেটিভ প্রচার করে মানুষকে বিভ্রান্ত দিকে নিয়ে গেছেন, দেখেন গতকাল আমাদের শাটডাউন ছিল, আজকে আমাদের শাটডাউন, আজ পর্যন্ত আমাদের কোনো নেতা নেতা কর্মী বা কোনো শুভাকাঙ্ক্ষীর কাছ কাউকে ককটেল বোমা অথবা গ্রেনেড অথবা পেট্রোল বোমা বা মানুষের জানমাল ক্ষয়ক্ষতি হবে এই ধরনের কাজ কার্যে বা কোনো অ্যাক্টিভিটিসে কোনো আওয়ামী লীগের নেতা নেত্রী অংশগ্রহণ করেননি। এখন তারা যে এই নেরেটিভটা দাঁড়া করিয়েছে, আমি দেখতে পেয়েছি বিভিন্ন জায়গাতে যারা অগ্নিসংযোগ করেছে, যারা গাড়িতে অগ্নিসংযোগ করেছে, পেট্রোল বোমা মেরেছে, ককটেল মেরেছে, এটা কিন্তু জামাতের ছাত্র শিবিরের ছেলেরা অধিকাংশ এলাকাতে তারা করেছে এবং অধিকাংশ এলাকাতে তাদের যে মিত্র সংগঠনগুলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যে নতুন দলটা এনসিপি, তাদের কোনো তাদের নেতা কর্মীদেরকে দেখা গেছে বিভিন্ন জায়গায় তারা ককটেল বিস্ফোরণ করেছে, তারা এই যে এই যে বিভিন্ন ধরনের নাশকতার সাথে জড়িত ছিল। তো আজকে যারা বলছে যে আওয়ামী লীগের নেতা নেতা নেত্রী এবং আওয়ামী লীগটা সন্ত্রাসী সংগঠন, আপনারা জানেন বিগত সময় জননেত্রী শেখ হাসিনা এই সন্ত্রাসকে দমন করার জন্য, হোক সে দলের ভিতরে হোক সে দলের বাইরে, উনার যে ভূমিকা, উনি যে জিরো জিরো টলারেন্স গ্রহণ করেছিলেন, তার জন্য কিন্তু আন্তর্জাতিকভাবে উনি সম্মানিত হয়েছেন। ওনার যেই অবদান ছিল সন্ত্রাস মোকাবেলার, ওনার যে অবদান ছিল মিলিটেন্ট, যারা জঙ্গি, দেখেন আর আবরার ফাহাদকে যখন হত্যা করা হয় তখন কিন্তু এই যে শিবিরের সভাপতি এবং শিবিরের অন্যান্য যে ক্যাডারভিত্তিক সংগঠনের যারা নেতা বর্তমানে তারা আত্মপ্রকাশ করেছে, তারা কিন্তু তখন ছাত্রলীগের কর্মী ছিল। এই ছাত্রলীগকে বদনামটা তাদের মাথায় এই বদনামটা দেওয়ার জন্য তারা ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে গুপ্ত সংগঠনের নামে গুপ্ত সংগঠন করেছে এবং প্রকাশ্যে ছাত্রলীগের সাথে জড়িত হয়ে তারা এই ধরনের হেলমেট বাহিনী গঠন করেছে এবং বিভিন্ন ধরনের আমাদের নারীদেরকে উত্তপ্ত করেছে। কিন্তু মূলত আপনারা যা বুঝতে পেরেছেন, এখন এই দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ছাত্রলীগ কোনো সন্ত্রাসী সংগঠন নয়। ছাত্রলীগ, যেই ছাত্রলীগের হাত ধরে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই ছাত্রলীগকে তারা দুই হাজার চব্বিশ সালের পরে তারা কি ব্যান করে দিয়েছে। তো আজকে এই যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর যে একটা অপকর্মের দায় তারা চাপিয়ে দিয়েছে, এখন কিন্তু সাধারণ মানুষ যখন এই জিনিসটা বুঝতে পেরেছে, আমাদের জনতা শেখ হাসিনা একটা ডাক দিয়েছেন যে তেরো তারিখে আপনারা লকডাউন সফল করুন। তো তেরো তারিখে লকডাউনকে মানে মানুষ মানে স্ব ইচ্ছায় প্রণীত হয়ে তারা এই লকডাউন সফল করেছে।
তো Aoumaleauge এবং তার যত অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা আছে ছিলেন, না তারা কোনো দেশের টাকা লুটপাট করেছেন, না তারা কোনো দেশের ক্ষতি করেছেন। মানে তাদের মধ্যে তাদের একটা অস্ত্র ছিল, যে অস্ত্রটা অস্ত্রটা হচ্ছে দেশপ্রেম। দেশপ্রেম ছাড়া দেখেন আজ পর্যন্ত বাংলাদেশের এই যে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকে এই বিগত পনেরো মাস Aoumaleauge নেই, দেখেন কত মুক্তিযোদ্ধাকে তারা অপমানিত করেছে, কত দেশপ্রেমিকদের তারা হত্যা করেছে। যারা জয় বাংলার, যার শুধু জয় বাংলা বলে মুক্তিযুদ্ধের স্লোগান, তাদেরকে তারা কি পরিমাণ মানে অত্যাচার অনাচার করেছে। এখন আপনি বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এই যে তৃণমূলের কর্মী এবং প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতা নেত্রী যারা ছিলেন তাদের মধ্যে দেশপ্রেম কতটুকু ছিল, কিন্তু তারা বিগত দিন হয়তো বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ একটা বৃহত্তর দল, হয়তো কোনো নেতা বা কোনো কর্মী কোনো কোনো কেউ দুর্নীতি করেছে, দুর্নীতি করেছে তা এরকম না, দুর্নীতি হচ্ছে কারণ বৃহৎ একটা দল, তার মধ্যে তো দুর্নীতি হইতে পারে স্বাভাবিক। তার মধ্যে তার জন্য যে আজকে এই দলটাকে মানে যেই মানে কার্যক্রম স্তব্ধ করেছে, তার নেতাকর্মীদেরকে রাস্তায় যেখানে পাচ্ছে সেখানে মব করা হচ্ছে। যদি আওয়ামী লীগের এই নেতা কর্মীদের কাছে কোনো অস্ত্র থাকতো, যদি তাদের কাছে ওই ধরনের অস্ত্র সরঞ্জাম থাকতো, তাহলে কি তারা এই ইচ্ছাকৃতভাবে তারা মানে মার খাচ্ছে? আপনার কি মনে হচ্ছে এই এই জিনিসটা? কোনো আইন শৃঙ্খলা বাহিনী আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো বাত্তিপূর্ণ সংগঠনের কোনো কাউ একজনকেও গ্রেফতার করতে পারেনি যে তাদেরকে তার সাথে একটা একই একে ফোর্টি সেভেন পাওয়া গেছে বা একটা শটগান পাওয়া গেছে বা একটা রামদাও পাওয়া গেছে এই কথা বলে। হ্যাঁ, তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধ তাদের দেশপ্রেমের জন্য। তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধ, তারা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, তারা বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে, তারা বাংলাদেশকে বিশ্বাস করে, তারা স্বাধীনতাকে বিশ্বাস করে, তার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে। অন্য কোনো অপরাধে এই যে তৃণমূলের এই যে নেতা নেত্রীগুলো গ্রেফতার করা হয়েছে, তারা কি বিগত সময় বাংলাদেশের এই রাষ্ট্রীয় সম্পদ লুট করেছিল? আর যদি লুট, যদি আমি যদি আমি আমি তাদের কথা বিশ্বাস করি, যদি বাংলাদেশের নেতা নেত্রী এবং যারা এমপি মন্ত্রী ছিলেন তারা যদি লুট করে থাকেন, এই এই বিগত পনেরো মাসে কেন তারা একটি টাকাও বাংলাদেশের রাজস্ব মানে ফান্ডটি আনতে পারে নাই? তাহলে তাদের এই ব্লেম, এই এই যে ব্লেমটা বাংলাদেশের আওয়ামী লীগের প্রতি করেছে, এটা সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনিভাবে, সম্পূর্ণ অন্যায়ভাবে বাংলাদেশের মানুষকে তারা এই জিনিসটা মানে প্রচার করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, তাদেরকে তাদের কার্যক্রম করা করতে দেওয়া যাবে না। মানে এই জিনিসটা, এই মেসেজটা বাংলাদেশের মানুষ আজ তারা ভুল প্রমাণিত করেছে। আশা করি আপনার যে প্রশ্নের উত্তরটা যে আগামী দিনও বাংলাদেশের মানুষ এই বাংলাদেশ আওয়ামী লীগকে তারা মনে প্রাণে ধারণ করে এবং বিশ্বাস করে বাংলাদেশের।